সাড়ে চোদ্দশো বছর আগে কেউ একজন বলেছিল ভারতের সঙ্গে যুদ্ধ করবে, ভারতকে জয় করবে। যদিও গাজওয়াতুল হিন্দ, এই হিন্দ মানে কি এটা নিয়েও মতা মতানৈক্য আছে। ভারতকে বোঝানো হয়েছে নাকি অন্য অঞ্চলকে বোঝানো হয়েছে সেটি নিয়ে বিস্তর মতানৈক্য রয়েছে। তারপরে মেনেই নিলাম যে ভারতের কথাই বলেছে, কিন্তু কেন বলবে? সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলে নবী বলে গেছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মুসলিমরা, বিশ্বের মুসলিমরা ওই ভারতের নিরীহ মানুষদের ওপর চড়ে বসবে, তাদের ওপর আক্রমণ করবে, সেই প্রস্তুতি নিচ্ছেন। আরে ভাই, ক্ষোভ থাকবে না কেন? ঘৃণা থাকবে না কেন? আমি যদিও দেখিনি, যদি থাকেও সেটা যৌক্তিক। সেই সাড়ে চোদ্দশো বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন, সেই দেশটাকে আপনারা জয় করবেন। এখন যেই নিষ্পাপ শিশুরা আছে এদের কোনো দোষ নাই, তারা জানেও না যে সাড়ে চোদ্দশো বছর আগে একজন মোহাম্মদ এসেছিল, সে এই নিষ্পাপ শিশুদের সঙ্গে যুদ্ধ করতে বলেছেন। তো সেই মানুষগুলো এগুলো জেনে আপনাদের আপনাদেরকে ভালোবাসবে? যদি ক্ষোভ থাকেও, যদি ঘৃণা করেও সেটা যৌক্তিক। এখন এটার কারণে সমস্যাটা কি? ওদের সমস্যা নাকি আমাদের সমস্যার কারণে ওরা আমাদের শত্রু হয়েছে, কিংবা শত্রু ভাবছে, কিংবা আমাদের ঘৃণা করছে, কিংবা ক্ষোভ তৈরি হয়েছে ওদের মনে? এটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন আপনারা? কি বোঝাতে চেয়েছেন? সৌদি, যে সৌদির ইসলাম মানেন, যে সৌদির নবীর কথা অনুযায়ী আপনারা ভারতকে, প্রতিবেশী দেশ যারা আমাদের সঙ্গে ছিলেন স্বাধীনতার যুদ্ধে, সেই দেশটাকে শত্রু ভাবছেন, সেই দেশটার সঙ্গে যুদ্ধ করতে মানে আপনারা উঠে পড়ে লেগেছেন, প্রস্তুত হয়ে আছেন। সেই দেশে গেলে আমাদের বাংলাদেশিদেরকে তারা কি বলে? কি বলে তারা? মিসকিন বলে, মিসকিন বলে। বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে তারা ওই বাবা, ছেলে, দাদা তিন জেনারেশন মিলে করে। এগুলো শুনেন না, জানেন না? তো সেই দেশের ইসলামটাকে তো খুব ভালোবাসেন, সেই দেশের মানুষগুলোকে খুব ভালোবাসেন, সেই দেশটাকে খুব ভালোবাসেন। আর প্রতিবেশী রাষ্ট্র যাদের কোনো দোষ নাই, যারা আমাদের অনেক সাহায্যও করেছে, করছে, তাদের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গাজওয়ায়ে হিন্দ মিথ্যা, ভারত নিষ্পাপ, এই কথা শোনা গেল বাংলাদেশি এক মৌলানার গলায়। এমনকি নবী মোহাম্মদের বেনজির সমালোচনা শোনা গিয়েছে এই বাংলাদেশি মৌলানার গলায়। এই বাংলাদেশি মৌলানার নাম মুফতি ইমরান বশির। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আমলে ভারত বিদ্বেষ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। প্রায়শই প্রতিবেশী ভারতের সম্পর্কে কুৎসা করেছে সে দেশের কট্টরপন্থীরা। তখন বাংলাদেশের এক মৌলানার মুখে গাজওয়ায়ে হিন্দ মিথ্যা, ভারত নিষ্পাপ, এই মন্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। বেশ ভাইরাল হয়েছে এই মৌলানার বক্তব্য। যদিও এই বক্তব্য বাংলাদেশি মৌলানা মুফতি ইমরান বশিরের ব্যক্তিগত মতামত, বক্তার দেওয়া তথ্য যাচাই করেনি khobor shimaheen।
সাড়ে চোদ্দশো বছর আগে কেউ একজন বলেছিল ভারতের সঙ্গে যুদ্ধ করবে, ভারতকে জয় করবে। যদিও গাজওয়াতুল হিন্দ, এই হিন্দ মানে কি এটা নিয়েও মতা মতানৈক্য আছে। ভারতকে বোঝানো হয়েছে নাকি অন্য অঞ্চলকে বোঝানো হয়েছে সেটি নিয়ে বিস্তর মতানৈক্য রয়েছে। তারপরে মেনেই নিলাম যে ভারতের কথাই বলেছে, কিন্তু কেন বলবে? সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলে নবী বলে গেছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মুসলিমরা, বিশ্বের মুসলিমরা ওই ভারতের নিরীহ মানুষদের ওপর চড়ে বসবে, তাদের ওপর আক্রমণ করবে, সেই প্রস্তুতি নিচ্ছেন। আরে ভাই, ক্ষোভ থাকবে না কেন? ঘৃণা থাকবে না কেন? আমি যদিও দেখিনি, যদি থাকেও সেটা যৌক্তিক। সেই সাড়ে চোদ্দশো বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন, সেই দেশটাকে আপনারা জয় করবেন। এখন যেই নিষ্পাপ শিশুরা আছে এদের কোনো দোষ নাই, তারা জানেও না যে সাড়ে চোদ্দশো বছর আগে একজন মোহাম্মদ এসেছিল, সে এই নিষ্পাপ শিশুদের সঙ্গে যুদ্ধ করতে বলেছেন। তো সেই মানুষগুলো এগুলো জেনে আপনাদের আপনাদেরকে ভালোবাসবে? যদি ক্ষোভ থাকেও, যদি ঘৃণা করেও, সেটা যৌক্তিক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।